যে দু একটা আয়নাঘরে আমরা আপনাদেরকে ভিজিটের একটা ব্যবস্থা সামনে করব। ধরেন ধরেন জুলাই অগাস্টে যে ভয়াবহ রকমের একটা ম্যাসাকার হলো, সেটা নিয়ে আমরা কাজ করছি। আপনারা জানেন গুমের ব্যাপারে একটা কমিশন করে দেওয়া হয়েছে, তারা খুব ভালোভাবে কাজ করছে এবং আপনাদেরকে আমরা বলতে পারি যে দু একটা আয়নাঘরে আমরা আপনাদেরকে ভিজিটের একটা ব্যবস্থা সামনে করব, আপনারা যেতে পারবেন। যে কিভাবে একটা কি ভয়াবহভাবে মানুষজনকে গুম করে রাখা হতো এবং এখানে তাদেরকে, এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে তারা হাত দিয়ে টেনে টেনে লিখছেন যে আজকে 180 দিন, 250 দিন, ওগুলো লেখাও আছে এখানে। তো আমরা আশা করছি আপনাদেরকে নয়, হাসিনার আমলের তো মানে পাপাচারের তো শেষ নাই। হ্যাঁ, সেই জানুয়ারি 5ই বলেন, তারও আগে কেয়ারটেকার গভর্নমেন্টটাকে শেষ করা বলেন, বা আপনি শাপলার ম্যাসাকার বলেন, বা পরবর্তীতে মাওলানা সাইদিদের ভার্ডিকের পরে যে ম্যাসাকার বলেন, বা আরো পরে এসে আপনি যেই ধরনের ভয়াবহ রকমের 2018 সালে রাতের ভোট বলেন, এবং প্রতি বছর 16 বিলিয়ন ডলার বিদেশে পাচারের যেই কাহিনী বলেন, পাপাচার তো শেষ নাই এগুলো। এবং এগুলো নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়েই আমাদের কাজ হচ্ছে এবং আপনারা দেখবেন তাকে, হাসিনাকে তার আমরা জাস্টিসের আওতায় আনবো। আমরা তাদের ডে টু ডে ম্যানেজমেন্টে আমরা ইন্টারভেন করি না। আমরা আশা করব যে তারা বাংলাদেশের মানুষের, বাংলাদেশের এই যে জুলাই অভ্যুত্থানের স্পিরিটটাকে ধারণ করে তাদের প্রোগ্রামগুলো সেভাবে করবেন। আমরাও তার বাবাকে উনি যেভাবে পার্সু করেছেন তার চেয়ে আরো দ্বিগুণ, আরো অনেক বেশি ইয়েতে রিলেন্টলেসলি তাকে আমরা পার্সু করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে। হাসিনার যে হরর যে স্টোরিটা, যে সে কি ভয়ানক কাণ্ডগুলো করেছে, অনেকে আসলে ইন্ডিয়ান প্রেসের অনেকে জানতোই না, ইদানিং অনেকে লেখা শুরু করেছে, আপনি দু একটা লেখাও দেখবেন। তো আশা পুরো পৃথিবী যখন জানবে যে কি ধরনের হত্যাকাণ্ড, কি ধরনের অনাচার, কি ধরনের ডিক্টেটরশিপ সে এখানে জারি করেছিল, আমার মনে হয় তার প্রেশারটা তৈরি হবে। আমরা আমাদের প্রেশার রিলেন্টলেসলি রাখবো এবং পৃথিবীব্যাপীও এই প্রেশারটা তৈরি হবে যে তাকে বিচারের সম্মুখীন হতে হবে। না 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 না, আমাদের আশা না। আমি আপনাদেরকে, যেহেতু সাগর রুনি সাংবাদিক ছিলেন, আমিও সাংবাদিক ছিলাম, আমরা এখানে সবাই সাংবাদিক, তো আমার মনে হয় যে এই জিনিসটাকে আমরা, এই সাগর রুনির কেসটা আমাদের সবার একটু খুব হৃদয়ের একটা বিষয়, সেই জন্য আমি বললাম, একটু আপডেট দিলাম আপনাদেরকে। এই যা
মানে আপডেটটা আমরা কি বলবো, তারা কাজ করে চলেছে এটাই।
তারা আবার নতুন করে শুরু করেছে এবং খুব দ্রুত গতিতে অনেক এফার্ট তারা দিচ্ছে।
নতুন কি কোনো তথ্য পেয়েছে তারা?
এই বিষয়টা আমি বলতে পারবো না। আমরা এটা ফর্মালি আমাদেরকে জানাক যে এই কারণে হচ্ছে না, তাহলে দেখি আমরা বলবো, আমাদের অবস্থানটা বলবো।